প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের দেশের অত্যন্ত আলোচিত বীর পুরুষ এবং দেশের অন্যতম বিশিষ্ট ব‍্যারিস্টার ব‍্যক্তিত্ব জনাব ফুয়াদ। তিনি টেলিভিশনের প্রেজেন্টারদের সম্পর্কে কিছু কথা বলেছেন। চলুন তার পবিত্র মুখে সেই ভালোবাসার কথাগুলো একটু শুনে আসি।
যায়। টিভিতে দুই একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি, ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে বেশ্যা না বানায়া স্টুডিও ছাড়বো না।
ঠিক আছে, এ হচ্ছে মিডিয়ার স্বাধীনতা। কি বলছেন? টিভিতে তিনি টকশোতে যান, আপনারা দেখেন, হুম সেখানে গিয়ে তিনি প্রেজেন্টারদেরকে বলেছেন, ভাই আমাকে যদি লাইভে বিব্রত করেন আমি তাহলে বেশ্যা না বানিয়ে ছাড়ব না। এখন সব চ্যানেলে তো মেয়েরা উপস্থাপনা করে না, ছেলেরাও করে। মেয়েদেরকে বেশ্যা বানাবেন, ছেলেদেরকে কি বানাবেন সেটি একটু তিনি ব্যাখ্যা করবেন। আর আরেকটি কথা হচ্ছে, এই হচ্ছে আমাদের মিডিয়ার স্বাধীনতা। কি হুঙ্কার দিয়ে ভালোবাসার কথা বলেছেন সেটি শুনেছেন? টকশোতে বিভিন্ন ধরনের কথা হয়, কিন্তু ফুয়াদ সাহেব আগেই প্রেজেন্টারদেরকে বলে দেন যে আমাকে লাইভে বিব্রত করলে কিন্তু আমি বেশ্যা না বানিয়ে স্টুডিও থেকে যাব না। কি ব্যারিস্টার উচিত কথা, চিন্তা করছেন? ইংল্যান্ড থেকে এগুলো শিখে এসছেন, ঠিক আছে,
Very clear.
Clear clear.
এই জন্য অনেক প্রেজেন্টার আমার চোখের দিকে তাকায় বলে, ভাই আপনারা দেখলে ভয় লাগে। আমি বলছি, এটা তো খুব ভালো খবর।
এখন প্রেজেন্টাররা তাকে দেখলেই ভয় করে, ভয় পায়, এবং তিনি সেই কথা শুনেছেন প্রেজেন্টারদের মুখেই। তিনি বলছেন এটা তো খুব ভালো কথা, অর্থাৎ তিনি একজন ভয়ঙ্কর মানুষ।
এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক, তাই না? শুধু আমার টকশোর প্রেজেন্টার আমারে ভয় পাইলে হবে না, হাদিরে ভয় পাইলে হবে না, এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে, কলকাতা পর্যন্ত
না, শুধু প্রেজেন্টার পেলে হলো না, সারা দেশের মানুষ পেতে হবে। কিন্তু কিন্তু সারা দেশের মানুষ কি ওনাকে ভয় পায়? দিল্লিতে ভয় পেলে কি হবে? আচ্ছা, কি বল আমরা একটু শুনি।
পাইতে হবে। আমি এখানে চোখ রাঙালি দিলে যেন ওর আত্মা কাইপা যায়। টিভিতে দুই একজন প্রেজেন্টারকে আমি গিয়ে
বাবারে বাবা। আচ্ছা, এখানে চোখ রাঙানি দিলে যাতে দিল্লিতে যারা তাদের চোখ মানে হৃদয় কেঁপে উঠে, ভূমিকম্প হয় যেন সেখানে। বরিশালেই তো কেউ ভয় পায় নাই, বরিশালে তো কেউ কাঁপে নাই। উনি বরিশালে তো ওখানে দাঁড়িয়ে তিনি দৃষ্টি দিয়েছেন, কিন্তু মাটিও কাঁপে নাই, ভূমিকম্পও হয় নাই, ওনাকে ধাক্কা দিয়ে সম্মানিত করেছে, সেটি আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন। আর বাংলাদেশের মিডিয়ার স্বাধীনতা আঙ্গুর ফল ফুলতেছে না ওকে বাতাবি লেবু ফুলতেছে, সেই সময় আমাদের এই তথাকথিত ইংল্যান্ড থেকে ডিগ্রিধারী বিশিষ্ট ব‍্যারিস্টার ব‍্যক্তিত্ব ফুয়াদ সাহেবের কথাটা আমরা আরেকবার শুনি।
বলছি, ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে বেশ্যা না বানায়া স্টুডিও ছাড়বো না।
বাবা,
Very clear. এই জন্য অনেক প্রেজেন্টার আমার চোখের দিকে তাকায় বলে, ভাই আপনারা দেখলে ভয় লাগে।
এখানে আবার একটা কথা, বেশ্যা কিভাবে বানাবেন? উনি হয়তো স্টুডিওতেই ওই মেয়ের সাথে শুরু করে দেবেন কাজটা, ঠিক আছে? বা ওনার সাথে যারা যাবে তাদেরকে দিয়ে ওই মেয়েটার সাথে তখনই শুরু করবেন। ছেলেটার সাথে কি করবেন? ছেলে উপস্থাপক আছে তো অনেক, ছেলে উপস্থাপক উপস্থাপকদের সাথে বলাৎকার বলাৎকার করা শুরু করবেন, ঠিক আছে? কথা ক্লিয়ার?
এটা তো খুব ভালো খবর। এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক, তাই না?
বরিশালেই পৌঁছায় নাই, বরিশালে।
শুধু আমার টকশোর প্রেজেন্টার আমারে ভয় পাইলে হবে না, হাদিরে ভয় পাইলে হবে না, এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে, কলকাতা পর্যন্ত পাইতে হবে। আমি এখানে চোখ ডাঙালি দিলে যেন ওর আত্মা কাইপা যায়।
ইয়েস।
টিভিতে দুই একজন প্রেজেন্টারকে আমি গিয়ে
আচ্ছা ঠিক আছে, আমাদের ব্যারিস্টার ফুয়াদ সাহেবের এই বক্তব্যের জন্য তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাকে সঠিক তথ্য বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন, বলুন আমিন।